মাননীয় প্রধান অতিথি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহ ও শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব তামিম ইয়াহিয়া আহমদ তামিম ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. গোলাপগঞ্জ সদর ইউনিয়ন জাতীয়তাবাদী পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনের সম্মানিত সভাপতি, উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা পৌর যুবদল, বিএনপি, শ্রমিক দলের, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে বসা গোলাপগঞ্জ সদর ইউনিয়নের ছাত্র এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 15ই আগস্ট, আমাদের দেশের এক অংশ মানুষের জন্য এটা শোকাবহ আগস্ট, কিন্তু তাদের অন্যায়, তাদের নিপীড়ন, তাদের নির্যাতন, তাদের জুলুমের কারণে এই অগাস্ট মাস এবং 15ই আগস্টকে আমরা কেউ কেউ ডিজে পার্টি করে সেলিব্রেট করতেছি, কেউ কেউ নৃত্য করে সেলিব্রেট করতেছি, আবার কেউ কেউ হাসি এবং শিন্নি করে সেলিব্রেট করতেছি। মেইন কথাটা হলো, জুলুম এবং নির্যাতন যদি অতিরঞ্জিত হয়ে যায়, তখন আর মানুষ তাদের সীমার ভিতরে থাকে না। শেখ মুজিবুর রহমান সাহেব দেশের জন্য কি ছিলেন সেটা দেশ জানে, কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিশেষ করে উনাকে যে ভগবানের পর্যায়ে নিয়ে গেছিলেন এবং বিগত 16 বছরে উনাকে আমাদের গলার ভিতরে জোর জবরদস্তি যে ঢুকানোর চেষ্টা করেছিলেন, এরই বহিঃপ্রকাশ আজকে হচ্ছে। এটা আমাদের সবার, যারা রাজনীতি করি, আমাদের সবার জন্য একটা lesson to be learned, একটা শিক্ষার বিষয়। গত 16 বছর আমাদের দেশে যে নিপীড়ন, যে নির্যাতন, যে জুলুম হয়েছে, আমি আশা রাখব আগামী 16 বছরে এরকম কিছু যেন না হয়। রাজনীতি হলো সমাজসেবা, মানুষের সেবা, জনগণের কল্যাণের জন্য। আমরা এই রাজনীতিকে এমন পর্যায়ে বিশ্লেষণ করে, এমন পর্যায়ে এটা ডিসক্রিপশন বানিয়ে ফেলেছি যে রাজনীতি এখন নিজের সেবা, নিজের পকেট এবং লুণ্ঠনের একটি বিশেষ সংজ্ঞা হিসাবে নিয়ে গেছি। প্রিয় ভাইয়েরা, আজকে দেখলাম কালবেলাতে একটা নিউজ এসেছে, শুধু সালমান এফ রহমানের 37,000 কোটি টাকা ব্যাংকে ঋণ আছে। 37,000 কোটি টাকা শূন্য কয়টা, এটা আমি জানি না, আপনারা জানলে আমাকে একটু বলবেন। কিন্তু একজন মানুষের 7টি ব্যাংক থেকে 36,000 কোটি টাকার লোন কিভাবে হয়, এটা বোধগম্য নয়। প্রিয় ভাইরা, দেশ ভিতর থেকে ওরা লুটে পুটে খেয়ে ফেলেছে। আমার মনে হয় 92,000, 92 লাখ না হাজার, আল্লাহই জানে কি, শুনেছি 92 লাখ না হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। তারপরেও যে দেশটা টিকে আছে, সেটা হলো আমার আর আপনার এবং রেমিটেন্স যোদ্ধাদের জন্য। প্রিয় ভাইরা, অনেকদিন পরে আমরা সবাই সুন্দর করে শ্বাস নিতে পারতেছি, আমরা কথা বলতে পারতেছি। একদিন ছিল যখন আমাদের মিছিলে মিটিংয়ে মানুষ দশতলা থেকে দূরবীন নিয়ে দেখতো, এখন ওই মানুষরা আমাদের প্রথম কাতারে আসছে। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এটাও তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে দুঃসময়ে আমাদের কর্মীরা জন্মায়, সুসময়ে যেন তারা হারিয়ে না যায়। আর আমি বিশেষ করে আমাদের নেতা এবং নেতৃত্বস্থানীয় যারা আছেন তাদেরকে এটা বলতে চাই যে সুসময়ে যে হাইব্রিডরা আমাদের কাছে আসবেন, এটা আমরা বিগত 16 বছরে দেখছি, তাদেরকে দুঃসময়ে দেখা যায় না। দলকে যদি সুসংগঠিত করতে হয়, নেতার নির্দেশ হলো দলকে সুসংগঠিত করা, সাধারণ মানুষের পাশে থাকা এবং দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে নিয়ে চিন্তা করা। তার জন্য আমাদের কথা এবং বক্তব্য হলো ক্লিয়ার এবং কনসাইজ। নির্বাচন যখন ইচ্ছা আপনাদের দেবেন, আমাদের এটা নিয়ে কোনো বিভাজন নাই। আমাদের মেইন কথাটা হলো দেশ সংস্কারের প্রয়োজন, দেশের কাঠামোর সংস্কারের প্রয়োজন, দেশের ভিতরে যে আমাদের ইন্ডাস্ট্রি আছে, মিনিস্ট্রি আছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে সরকারি, এদেরকে আমরা সংস্কার করা প্রয়োজন। দেশ যদি সংস্কার না হয়, তাহলে বিগত 16 বছর থেকে আমরা কিন্তু কোনো লেসন নেই নাই। আর আগামীতে যদি আমরা বিগত 16 বছরের মতো চালিয়ে যাই, তাহলে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে গোলাপগঞ্জ উপজেলার ভিতরে, বিয়ানীবাজারের ভিতরে, এবং যারা শত শত আহত হয়েছেন, তাদের এই আহত এবং নিহত থেকে আমরা কিছু লাভবান হই নাই। আমরা চাই কি, আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ সবসময়ই দেশের ক্রান্তিলগ্নে এগিয়ে আসে। এটা 1952 সাল থেকে আজ অবধি কিন্তু এটাই সঠিক। কিন্তু তরুণ সমাজের এটাও দায়িত্ব, যে সময় আপনার সামনে জুলুম হবে, এটা আপনার দায়িত্ব এই জুলুমকে স্টপ করানোর। কারণ আপনি যদি স্টপ না করেন, তাহলে এভাবে 1 বছর থেকে 5 হবে, 5 থেকে 10 হবে, 10 থেকে 16 হবে, তারপরে এটা আমাদের সিস্টেমের ভিতরে ন্যাচারাল, নৈতিকভাবে নরমাল হয়ে যাবে। এখন পুলিশ ঘুষ খাওয়া নরমাল, সব জায়গায় ঘুষ খাওয়া নরমাল, আপনার ঋণ খেলাপি নরমাল, আপনার পুলিশের ভয়ে ঘর থেকে বের না হওয়া নরমাল, রাজনীতিতে না আসা নরমাল, আপনার রাজনীতিতে কথা না বলা, সঠিক কথা না বলা নরমাল। এই যে নরমাল হয়েছে, আমাদের দায়িত্ব হলো এই নরমালগুলোকে আমরা আবারও আবনর্মাল করে আমরা যেন রাজনীতি সুন্দর করে পরিচালনা করতে পারি। রাজনীতিতে সবার প্রয়োজন। রাজনীতিতে যেভাবে বিএনপির প্রয়োজন, সেইভাবে অন্য দলেরও প্রয়োজন। রাজনীতিতে যেভাবে তামিমের প্রয়োজন, সেভাবে অন্যদেরও প্রয়োজন। সবাই মিলিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই হলো মূল কথা। আমি যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমি তাদের জন্য দোয়া করি। গতকালকে আমরা বরুণার পীর সাহেবের মাধ্যমে একটা দোয়া করেছিলাম এমসি একাডেমিতে। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে যেন কবুল করেন এবং তাদেরকে তাদের এই দেশের প্রতি ভালোবাসা যে তারা দেখিয়েছেন, এটা থেকে যেন আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও একদিন দেশের জন্য কিছু করতে পারি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের সভার, অধ্যকার সভার প্রধান অতিথিকে এত সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য। নামাজের সময় অলরেডি চলে গেছে জামাত, আমরা একা একা জামাত পড়তে হবে। এই জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অধ্যকার সভার সভাপতি জনাব মুজিবুর রহমান মুজিব চাচাকে।